ভাঙড়ে আইএসএফকে কড়া হুঁশিয়ারি শওকত মোল্লার, কোন তৃণমূল কর্মীর গায়ে হাত দিলে আঙুল ভেঙে দেব।
আমি বলছি, যদি বুকের পাটা থাকে, আরে আমার কথা ছেড়ে দিন, ভাঙড়ে একজন মা, একজন বোন, একজন দিদি, একজন ভাই, একজন বোন, কারোর কোন তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে যদি হাত পড়ে, আঙুল যদি তোলা হয়, আঙুলটাকে কিন্তু মুচড়ে ভেঙে দেব। এটা দায়িত্ব নিয়ে আজ এই প্রকাশ্যের সময় বলে যাচ্ছি।
ভাঙড়ে আইএসএফ এর বিরুদ্ধে তৃণমূলের মহিলা কর্মীদের প্রতিবাদ মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য ঘিরে তোলপাড় রাজনীতি। আর তারই প্রতিবাদে আজ রবিবার ভাঙড়ের রাস্তায় নেমে তৃণমূলের মহিলা কর্মীর সমর্থকেরা ভাঙড় কলেজ মোড় থেকে কাঠালিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত বিশাল প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। এই মিছিলের ডাক দেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূল নেতা শওকত মোল্লা। মিছিলে অংশ নেন কয়েক হাজার মহিলা কর্মী এবং সমর্থক। মিছিলের শেষে আয়োজিত প্রতিবাদ সভায় কার্যত হুঁশিয়ারির সুরে গর্জে উঠলেন শওকত মোল্লা। তিনি স্পষ্ট ভাষায় বললেন, ভাঙড়ে কোনো তৃণমূল কর্মীর গায়ে হাত দিলে তার আঙুল ভেঙে দেব। Bureau report, ICTV news Bangla.
তাই আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ যারা অসম্মান করেছেন তাদের কিন্তু সুদে আসলে কোড়ায় গন্ডায় একদিনের হিসাব নিতে হবে। আমি শুনছিলাম কোন একটা জায়গা থেকে ঘরে আর থাকছে না, পালিয়ে বেড়াচ্ছে। অনেক বড় নেত্রী হয়েছেন নাকি, অনেক বড় বড় কথা বলছেন, পালিয়ে বেড়াচ্ছেন কেন? বুকের পাটা থাকে বাইরে, বাড়িতে থাকুন। আর বলেছেন আমরা নাকি গেলে আমাদের নাকি অনেক কিছু করে নেবে। আমি বলছি, যদি বুকের পাটা থাকে, আরে আমার কথা ছেড়ে দিন, ভাঙড়ে একজন মা, একজন বোন, একজন দিদি, একজন ভাই, একজন বোন, কারোর কোন তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে যদি হাত পড়ে, আঙুল যদি তোলা হয়, আঙুলটাকে কিন্তু মুচড়ে ভেঙে দেব। এটা দায়িত্ব নিয়ে আজ এই প্রকাশ্যের সময় বলে যাচ্ছি। সাবধান হয়ে যান। অনেক নোংরামি করেছেন 21শে ভোটে জিতে, অনেক খেলা করেছেন। ফুরফুরা শরীফে আপনার জন্ম, আপনি ফুরফুরা শরীফে জিততে পারছেন না কেন?
আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা বাংলার মা বলি, তাকে নিয়ে যে গত 3 দিন আগে যে ধরনের এই আইএসএফ আশ্রিত কিছু দুষ্কৃতিকারিণীরা এই বোমা সিদ্দিকির মদতে যে ধরনের মন্তব্য করেছে, কুরুচিকর মন্তব্য করেছে, তার বিরুদ্ধে ইতিমধ্যে আমরা এফআইআর করেছি থানায় এবং 48 ঘন্টার নোটিশে ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেস আজকের এই প্রতিবাদ মিছিল সংগঠিত করেছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে। আমার আত্মবিশ্বাস খুব তাড়াতাড়ি তারা গ্রেপ্তার হবে এবং দৃষ্টান্তমূলক সাজা পাবে।
আজকে কত হাজার মহিলা পথে নেমেছে?
আজকের প্রায় ভাঙড়ের ইতিহাসে স্বাধীনতার পর এত বড় মহিলা মিছিল কখনো হয়নি। প্রায় 15,000 মহিলা আজকের আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে, যেটা আমাদের প্রত্যাশার বাইরে ছিল। আমরা কখনো ভাবতে পারিনি ভাঙড়ের মায়েরা, বোনেরা, দিদিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এইভাবে থাকবে বা এইভাবে তার বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য তাকে এইভাবে প্রতিবাদ করবে, এটা আমরা কখনো ভাবতে পারিনি। আমরা গর্ববোধ করছি আজ এবং ভাঙড়ের মা বোনেদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আগামী দিন কি পথে নামার আর কি চিন্তা ভাবনা রয়েছে?
নিশ্চিতভাবে আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে পুলিশকে বলেছি অবিলম্বে তাদের গ্রেপ্তার না করলে অনেক বড় আন্দোলনের পথে ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেস নামবে। ভাঙড় তৃণমূল কংগ্রেস তার যোগ্য সহায়তা করবে। আমি আশা করি যে প্রশাসন তার কথা রাখবে এবং এই দুষ্কৃতিকারিণীদের গ্রেপ্তার করবে এবং ভাঙড়ের শান্তি ফেরানোর জন্য ভাঙড় তৃণমূল।